পাঁচশো টাকা। এটা একটা ছয় পকেটের, ঠিক আছে?
কালার
এটা আটশো টাকা হোলসেল প্রাইস, মিনিমাম প্রাইস থাকবে আটশো টাকা।
আর তিন পিস কোমর থাকবে প্রাইস থাকবে মাত্র ভিতর
এগুলো আঠাশ থেকে চৌত্রিশ, পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো চারশো চারশো
চারশো পঞ্চাশ।
পঞ্চাশ, সবগুলো
চ্যালেঞ্জিং প্রাইস, এটাও থাকবে সেম প্রাইস। এগুলো কিন্তু কোমর।
এ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Radia Fashion House থেকে উইন্টার স্পেশাল। আজকে কিন্তু একের ভিতর সব পাবেন। আপনার হচ্ছে কোরিয়ান জ্যাকেট পাবেন, মানে ওভারকোট থাকবে, ডেনিম জ্যাকেট থাকবে, জিন্স প্যান্ট থাকবে এবং হচ্ছে হুডি থাকবে, ঠিক আছে? আজকে মোটামুটি সব কালেকশন থাকবে শীতের, এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আপনার Radia Fashion House থেকে। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
ওভার করতে দেখা যায়
আচ্ছা ভিউয়ার, শুরুতে হচ্ছে ওভারকোট দেখাবো। এটা কিন্তু কোরিয়ান কাপড়ের ভিতর থাকবে। এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন, দুই পাশে দুইটা পকেট থাকবে এবং কাপড়টা প্রিমিয়াম।
পকেটে
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস, মিনিমাম তিন পিস নিতে হবে।
আটশো টাকা।
সাইজ কত থেকে কত আছে?
M L double X double X.
আচ্ছা, M L double X L, okay.
অনেকে বললাম এম এল বুঝে না, বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত দেখতে পাচ্ছেন।
ছত্রিশ থেকে লইয়া বিয়াল্লিশ।
এটা একটা কালার, প্রাইস থাকবে আটশো টাকা। এগুলো ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস আটশো টাকা।
এগুলো লং কোটি। হ্যাঁ,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এগুলো কিন্তু একদম লং ওভারকোট, দুই পাশে দুটো পকেট পাবেন, চারটা বাটন ওপেন করতে পারবে।
আর আমাদের আর এটা কোনো কাপড় খুব প্রিমিয়াম।
আর এটা কিন্তু ডাবল পার্ট, ঠিক আছে? ভিতরে একটা আস্তর আছে, প্লাস কোরিয়ান কাপড়ের ভিতরে থাকবে।
হ্যাঁ,
এটাও সেম প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা
যে কোনো তিন পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস আটশো করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে বডি সাইজ।
বডি, আর লং আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ওকে ভিউয়ার্স, এখন কিছু ডেনিম জ্যাকেট দেখাবো। এগুলো কিন্তু জিন্স কাপড়ের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায়। কালারগুলো দেখেন, এগুলো কিন্তু সর্বোচ্চ চল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? পাঁচশো টাকা। এটা একটা কালার, এটাও সেম পাঁচশো টাকা। আচ্ছা, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, সেম প্রাইস পাঁচশো টাকা। এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি চল্লিশ পর্যন্ত পড়তে পারবে, ঠিক। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার। ভিউয়ার্স, আমরা কিন্তু লাস্টের দিকে কিছু প্যান্টের কালেকশন দেখাবো, তার আগে হুডিগুলো দেখিয়ে নেই। এটা হাতাটা কফ করা এবং এটা কিন্তু হচ্ছে পকেট আছে সামনে থেকে, হ্যালো কিটির কালারিং বডি, তাই না?
হুম,
কালার আছে এটার ভিতরে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ।
অনেকগুলো হুডি পাবেন, দেখতে পাচ্ছেন। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? হুডিগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আসছে, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশের একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, আর দুই এক পিস নিলে পঞ্চাশ করে বাড়বে, ঠিক আছে? এটা একটা কালার, এটা ছিল লাস্ট অন সেম প্রাইস। আচ্ছা, এখন কিছু প্যান্ট দেখাবো ভিউয়ার, দেখতে পাচ্ছেন। এগুলো কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ, প্রাইস থাকবে
চারশো টাকা।
চারশো টাকা। এটা একটা কালার, এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, দেখতে পাচ্ছেন।
বেগি প্যান্ট। হুম, পিছনেও প্যান্ট আছে।
চারটা ছয়টা পকেট হবে, তাই না?
হুম,
চারটা পকেট, প্রাইস থাকবে সেম,
এক দুই চার ছটা পকেট।
প্রাইস থাকবে চারশো করে।
চার
এটা একটা কালার দেখতে পাচ্ছি, এটাও থাকবে সেম প্রাইস। এগুলো কিন্তু কোমর আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, ছত্রিশ।
ছত্রিশ ছত্রিশ ছত্রিশ
আচ্ছা, এটা একটা কালার, সেম প্রাইস থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকায়।
চারশো টাকা, ছয়টা পকেট
দেখেন অনেকগুলো ডিজাইন, ছয় পকেটের, ঠিক আছে। এটা হচ্ছে এই দেখেন লাস্ট অন, এটাও থাকবে চারশো টাকা।
জিপ করা চারশো টাকা প্লাজো।
আচ্ছা, এখন লাস্ট অন কিছু যাদের বাজেট আরো কম, একদম সিম্পলের ভিতরে চাচ্ছেন ফিশ কাট, তাদের জন্য এটা কার্গো, তাই না?
হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
চারশো টাকা, দুইশো পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এলাস্টিক দেওয়া আছে, ঠিক আছে।
এগুলো প্লাজো স্টাইলের। হ্যাঁ
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, দুশো পঞ্চাশ টাকা।
এগুলো থাকবে দুইশো পঞ্চাশ।
এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।